উদ্গিরিত হই অগ্নিগিরির লাভার মতো উদ্গিরিত হই দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই ঢুকুল ভাঙা ছড়ের মতো নৃত্য তুলে পায় আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয় আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয় আয় তারুণ্য আয়

আওয়াজ তুলি পাহাড় চাপিয়ে হাল জামানার ফেরা প্রাসাদ আওয়াজ তুলি পাহাড় চাপিয়ে হাল জামানার ফেরাউনের প্রাসাদে কাঁপিয়ে এই শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো প্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো রাত্রি প্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো সেই ছয়েরা জারির দেহের কপুর রক্তে নাচক তপ্ত খবর প্রাণ যদিও যায় হে <laughs> আয় তরুণ نواয়ে আয় তরুণ نواয়ে যোগিনীগিরির লাভর মতো উদগৃত হই যোগিনীগিরির লাভার মতো উদগৃত হই দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই ভুকুল ভাঙা ছড়ের মতো নৃত্য তুলে পায় আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয় আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয় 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 তারুণ্য আয় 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 অগ্নিগ লাভার মত উদ্গিরিত হই দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই রুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায় আয় তারুণ্য